কেন কুম্ভে প্রথম স্নানের অধিকারী নাগা সন্ন্যাসীরা? কেনই বা তারা রাজকীয় শোভাযাত্রা বের করেন? কারণটি আকর্ষণীয়। তো চলুন জেনে নেওয়া যাক। প্রচলিত বিশ্বাস, কুম্ভে অমৃত স্নান করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ হয়। এই অমৃত স্নান প্রথম করার অধিকারী হলেন নাগা সাধুরা। জানা আছে কি কেন এই অধিকার পেলেন তারা? তো বন্ধুরা, প্রথমেই আলোচনা করব অমৃত স্নান কি। অমৃত স্নানের সাথে জড়িয়ে আছে নানা প্রচলিত বিশ্বাস। জ্যোতিষ অনুসারে সূর্য ও বৃহস্পতির অবস্থান অনুসারে অমৃত স্নানের দিনক্ষণ নির্ধারিত হয়। এই দুই গ্রহের শুভ প্রভাবে জাতক রাজভাগ্য, সুখ, সম্পদ লাভ করে থাকে। এই কারণে একে অমৃত স্নান বা রাজকীয় স্নান বলা হয়ে থাকে। নাগা সন্ন্যাসীদের সনাতনী ধর্মের রক্ষাকর্তা বলে মনে করা হয়। অমৃত স্নানে নাগা সন্ন্যাসীরা হাতি ঘোড়া পিঠে চেপে বা রথে চড়ে আসেন। রাজকীয় ভঙ্গিতে তারা স্নান করতে আসেন বলেও এই স্নানকে রাজকীয় স্নান বা অমৃত স্নান বলা হয়। কেন প্রথম স্থানের অধিকারী কুম্ভে এই নাগা সন্ন্যাসীরা? কুম্ভমেলায় শাহী স্নান সবার আগে করে থাকেন নাগা সন্ন্যাসীরা। তারপর স্নান সারে সন্ত সমাজ, এরপর গৃহস্থরা স্নান করতে পারেন। মনে করা হয় প্রাচীনকালে হিন্দু ধর্মের ওপর যখনই আঘাত এসেছে তখনই ধর্ম রক্ষা করতে এগিয়ে আসেন নাগা সাধুরা। মুঘল আমলে অস্ত্র হাতে তারা অসহায় পুণ্যার্থীদের রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। মুঘল সেনার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিলেন তারা। তাই নাগা সাধুদের সনাতনী ধর্মের রক্ষাকর্তা বলে মনে করা হয়। এই কারণেই অমৃত স্নানের প্রথম অধিকারী হলেন তারা। এভাবে তাদের অবদানকে সম্মান জানানো হয়। অন্য সময় এই নাগা সাধুরা হিমালয়ের গুহায় বাস করেন। শুধুমাত্র কুম্ভ মেলায় এরা হাজারে হাজারে নেমে আসেন। গায়ে ভস্ম মাখা, মাথায় জটা জুটো, হাতে ত্রিশূল, এই সন্ন্যাসীরা চিরকালই সাধারণ মানুষের কাছে রহস্যে ঘেরা এক সম্প্রদায়। অমৃত স্নানের আগে এরা মন্ত্রোচ্চারণ করেন, শঙ্খধ্বনি দেন এবং ধূপ দীপ জ্বালান।
তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কুম্ভে কেন প্রথম স্থানের অধিকারী নাগা সন্ন্যাসীরা। দ্বিতীয় টপিকটি হল তারা কেন রাজকীয় শোভাযাত্রা বের করেন। মহাকুম্ভে নাগা সাধুদের রাজকীয় শোভাযাত্রার পিছনে একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে যে যখন দেবতাদের দেবতা মহাদেব কৈলাস থেকে তার শ্বশুরবাড়িতে দেবী পার্বতীকে বিয়ে করার জন্য গিয়েছিলেন, সেই সময় একটি জমকালো এবং সুন্দর বিবাহের শোভাযাত্রা বের করা হয়েছিল, যা দেখে সকলেই মুগ্ধ হয়েছিলেন। এই রাজকীয় শোভাযাত্রায় সকল দেবদেবী, অসুর এবং গন্ধর্ব ইত্যাদি অংশগ্রহণ করেছিলেন। কথিত আছে যে যখন মহাদেব দেবী পার্বতীকে নিয়ে ফিরে আসেন, তখন তিনি দেখতে পান নাগা সাধুরা সেখানে দাঁড়িয়ে কাঁদছেন। এটি দেখে ভোলানাথ এর কারণ জিজ্ঞাসা করেন। সমস্ত নাগা সাধুরা বলেন যে তারা শিব বারাতের অংশ না হতে পেরে খুবই দুঃখিত। তারপর মহাদেব সাধুদের প্রতিশ্রুতি দিয়ে এই সমস্যার সমাধান করেন যে শীঘ্রই তারাও রাজকীয় শোভাযাত্রায় অংশ নেবেন এবং তিনি তাদের সাথে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকবেন। কিছুক্ষণ পর সমুদ্র মন্থন করা হলে কিছু অমৃতের ফোঁটা পৃথিবীতে পড়ে এবং তারপরে প্রথমবারের মতো মহাকুম্ভের আয়োজন করা হয়। এই সময় ভগবান শিবের নির্দেশ অনুসারে নাগা সাধুরা একটি রাজকীয় শোভাযাত্রা বের করেন। কথিত আছে যে এই পবিত্র শোভাযাত্রা দেখলে ভোলানাথের আশীর্বাদ লাভ হয়। এর সাথে সাথে বহু জন্মের পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কুম্ভে কেন নাগা সন্ন্যাসীরা প্রথম স্নানের অধিকারী এবং কেনই বা তারা শোভাযাত্রা বের করেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।